নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হলো বুধবার, সন্ধে 8:45 বাজে। সন্ধে আর নেই, রাত্রির হয়ে গেছে। আমি আবারও চলে এসেছি একটা জায়গায় অন্নকূট খেতে। আজকে সকালেও আমি গ্রামে গেছিলাম, আমার বাপের বাড়ির গ্রামে, সেখানেও পুজো হয়েছে গত সোমবার দিনকে, আর তারই হচ্ছে অন্নকূট হয়েছে আজকে সকালে। আমি গিয়েছিলাম সেখানে। সকালে বাড়িতে রান্না টান্না সেরে রেখে, সমস্ত কাজ করে রেখে গেছিলাম। আবার ওখানে অন্নকূট খেয়ে 3টে নাগাদ বেরিয়ে পড়েছি। বাড়িতে ফিরেছি সন্ধে 6টার সময় এসে আবার রান্না টান্না সেরে রেখে চাটা খেয়ে দিয়ে আবার চলে এসেছি এখানে। Kali pujo হয়েছিল গত শনিবার। তো গত শনিবার বলছি কেন, তার আগের শনিবার, কেন দুটো শনিবার হয়ে গেল বুঝতে পারবে না তোমরা। তো এই পুজোর ভিডিওটাও তোমাদের কাছে গেছিলো, রক্ষাকালী পুজো। তো সেই পুজোটা যে হয়েছিল তারই হচ্ছে বুধবার আজকে অন্নকূট খাওয়াচ্ছে শিয়ালডাঙ্গা বারোয়ারিতে। ইছাপুর শিয়ালডাঙ্গা বারোয়ারির অন্নকূট আজকে বুধবারে সন্ধেবেলা হচ্ছে। আমি সেখানেই চলে এসেছি খেতে। দিনের বেলা গেছিলাম বাপের বাড়িতে দেশে, সেখান থেকে এসে রান্না টান্না সেরে আবার চলে এসেছি এখানে অন্নকূট খেতে। তো প্রচুর এই সময়টায় ভিড় হয়েছে, একটা ব্যাচ খাচ্ছে আর একটা ব্যাচ সিট ধরে দাঁড়িয়ে আছে, এইভাবেই চলছে অনেকক্ষণ থেকে দেখছি। তো মোটামুটি সেই ব্যাচটা উঠে যেতে পরে যারা দাঁড়িয়েছিল তারা বসে গেছে, আর হচ্ছে আমরাও বসে গেছি, ফাঁকা জায়গা পেয়ে গেছি, বসে গেছি। ভেতর দিকটাতে মোটামুটি ফাঁকাই ছিল, আর সামনের দিকটাতে এখনও ওই ভিড় আছে। এই দিকটা মেয়েদের দিক, এই দিকটা মেয়েরা বসছে, লেডিস। আর হচ্ছে বিশাল বড় অন্নকূট হচ্ছে, রাস্তার দুই ধারে কিন্তু টেবিল পাতা আছে, ওদিকগুলো সব ছেলেরা আছে, এদিকে ওদিকে চারিদিকে। আর এইটুকু ফাঁকা জায়গায় এখানটাতে লেডিস সিট প্রত্যেকবারেই করে, এবারেও তাই হয়েছে। তো এই লেডিসের জায়গাতেই আমরা বসে গেছি। আমি আর তোমাদেরকে পুরোটা গিয়ে গিয়ে ভিডিও করে দেখাতে পারছি না, কারণ হচ্ছে আমার প্রচণ্ড পায়ে যন্ত্রণা করছে। সে সকাল থেকে দেশে গেছি, রান্না টান্না করে রেখে, সমস্ত কাজ করে রেখে আবার ওখানে ঘোরাঘুরি করেছি, আবার অতখানটি জার্নি করে এসেছি, এসে আবার সংসারে সমস্ত কিছু রান্নাবান্না কাজটা সেরে আবার চলে এসেছি। তো ভীষণই আজকে আমার কষ্ট হচ্ছে, তাই আমি ঘুরে তোমাদেরকে আজকের ভিডিওতে কিছু দেখাতে পারছি না। আমি খেতে চলে এসেছি, এইটুকুই তোমাদের দেখাচ্ছি। তো আমাদের জায়গায় মানে পাতা দিয়ে দিয়েছে থালা, এবারে খাবার আসবে। তো আজকে এখানে অন্নকূটে রাইস হয়েছে, রাইসটাই এই বেশ কিছু বছর হয়ে আসছে, আগে ভাত টাত হতো। রাইস বলতে পোলাও হয়, পোলাও হয় আর সোয়াবিনটা অবশ্যই হবে। সোয়াবিন হয়েছে, চিলি সোয়াবিন আর আলুর দম।
পাতের মধ্যে তরকারি দিয়ে দিচ্ছে, রাইসটা আস্তে আস্তে শেষ হয়ে গেছে, তাই তরকারিটা ঢুকে গেছে যেহেতু দিয়ে একেবারে চলে যাচ্ছে। আমার পাতে আলুর দম পড়ে গেছে, এবারে সয়াবিনটা দিচ্ছে, চিলি সয়াবিন। খিদে পেয়েছে প্রচুর জানো তো। আমি ওখানে অন্নকূটে খেতে গেছিলাম, তো সেভাবে খেতে পারিনি, এত গরম হয়েছিল। আর একটু ঘোরাঘুরিও করেছি, অনেকক্ষণ খেয়েছিলাম। আর বিকালবেলায় এসে খিদে পেয়েছিল, চাটা খেয়েছি। আসার আগে একটু সন্দেশ খেয়ে জল খেয়ে এসেছি, কিন্তু খিদে পেয়েছে, অনেকক্ষণ আবার এখানে বসে আছি তো, তাই আমার আর তর সইছে না। আমি ওই সয়াবিনগুলো একটা একটা করে খেতে শুরু করে দিয়েছি। কখন রাইস আসবে জানি না, বসে আছি, সয়াবিনগুলো বসে বসে একটা একটা করে খাচ্ছি। বেশ ভালোই হয়েছে, টেস্টি। আলুর দমটাও বেশ একটু ঝাল ঝাল হয়েছে, ভালোই লাগছে খেতে। তো রাইস আসলে আবার রাইস দিয়ে খাবো। আগে মেয়েদের দিকটাতে মেয়েরাই পরিবেশন করতো, এখন দেখছি ক্যাটারিং হয়ে গেছে সব কিছুই, ক্যাটারিংয়ের ছেলেরাই পরিবেশন করছে। পাড়ার বউরা খুব সুন্দরভাবে পরিবেশন করতো, বাচ্চারা জল টল দিত, পাতা দিত, তো ভালো লাগতো এগুলো। আর এখন সেই সবই ক্যাটারিং সিস্টেম। আর যাই হোক, তো এগুলো খুব মিস করছি, তাই তোমাদেরকে বলছি। রাইস এসে গেছে আর একেবারে অনেকটা করে দিচ্ছে, দেখতেই পাচ্ছ কতখানটি করে দিচ্ছে। তো বিশাল উঁচু উঁচু করে তুলছে, এক একটা চামচে দু দু চামচ করে দিয়ে দিচ্ছে। দেখো কত দিয়েছে, জানি না এতটা খেতে পারবো কি না। তো এটাই এখন বসে বসে খাই, আলুর দম দিয়ে আর চিলি সয়াবিন। চিলি সয়াবিন তো আমি অর্ধেকটা শেষ করেই দিয়েছি খেয়ে খেয়ে। আর আলুর দমটাও কিন্তু বেশ দারুণ টেস্টি হয়েছে। এত তাড়াহুড়ো করে পরিবেশন করছে কি বলবো, খেতে দিচ্ছে না। ওদিকে তো সব উঠেই পড়েছে, আমার পাতে এখনও রাইস আছে, আলুর দম আছে, তার মধ্যেই চাটনি বোঁদে দিয়ে চলে গেছে। তো আমি তো ধীরে ধীরেই খাই, একটু দেরি হয় আমার খেতে। ওদিকটা সবাই মোটামুটি খেয়ে উঠে পড়েছে, আমি দাঁড়িয়ে আছি, মানে দাঁড়িয়ে আছি মানে আমি খাচ্ছি আর পাতা তুলবে বলে এসে আমার পাশে দাঁড়িয়ে আছে, সেটাই বলতে যাচ্ছিলাম যে আমি দাঁড়িয়ে আছি বলে ফেলেছি। তো চাটনিটা বেশ টক টক হয়েছে, মিষ্টি হয়নি, ভালোই টক টক চাটনি বোঁদে দিয়েছে। তো এটাই ছিল আজকের আমাদের এখানকার অন্নকূটের খাবার, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো আমাদের এখানের অন্নকূট তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আজকের মতো শেষ করছি এখানেই, টাটা।